খেলার মাঠে সবাই নামে, কিন্তু সবাই তো নিজেকে খেলোয়াড় মনে করে, কিন্তু আসল খেলোয়াড় কারা? যারা খেলার মাঠে নেমে নিজেকে টিকিয়ে রাখতে পারে। এই যে টিকিয়ে রাখা, একটা মাঠের পরিবেশে নেমে নিজেকে টিকিয়ে রেখে বলকে বাউন্ডারি পার করা, তারপর মানুষ তাকে চিনবে যে সে হচ্ছে আসল খেলোয়াড়, লোকে তালি দিয়ে তাকে বলবে যে এ হচ্ছে আসল ব্যাটসম্যান। তো সুদীপ্ত রয় অ্যাকচুয়ালি এই ব্যাটসম্যান, এই ধরনের ব্যাটসম্যান। দেখো, সমাজসেবা অনেকভাবে করা যায়, এই মানুষটা সমাজসেবার তরে মানে নিযুক্ত, কিন্তু ইনি নিজেকে কিভাবে পরিচয় দেবেন? নিজে এসে নিজের ঢাকঢোল পেড়েবেন, আমার এই ফাউন্ডেশন, আমার ওই ফাউন্ডেশন, আমি এর সাথে যুক্ত, আমি ওর সাথে যুক্ত। সুদীপ্ত দা এই যে নিজের ঢাক নিজে পেটানো, এই ব্যাপারটাতে না উনি খুব একটা বিশ্বাসী নন। আমি ওই মানুষটাকে পার্সোনালি চিনি, মানুষটাকে আমি জানি, তাই আমি মানুষটা নিয়ে এত কিছু কথা বলতে পারছি। ওই মানুষটা নিজের ঢাকটা নিজে পেটাতে ভালোবাসেন না। এই যে একটা কাজ করলো, কাজ করার পর মানুষ ওনাকে চিনলো যে টিনুর জন্য উনি এটা করলেন, টিনু এত দম পাচ্ছে কি করে, টিনু এত ইন্সপায়ার হচ্ছে কি করে, টিনু কি করে এতটা খুশি থাকছে, টিনু কি করে এতটা কনফিডেন্ট থাকছে। দেখো, ওভার কনফিডেন্ট কোনো জিনিসই ভালো নয়, কিন্তু কনফিডেন্টটা তো থাকছে। একটা মানুষের মনের জোর, তার লেভেল কে বাড়াচ্ছে? ইয়েস, এই সুদীপ্ত রয়। এই দাদা এতদিন টিনুর পিছনে ছিলেন, ঠিক আছে, আজকে আমি ডিক্লেয়ার করেই দিলাম, চলো অনেক মানুষ অনেকভাবে বেরোচ্ছে, চলো আমি না হয় ডিক্লেয়ার করে দিলাম, ঠিক আছে, এই সমাজসেবী দাদার মাধ্যমে না হয় টিনু। দেখো, এটা জানতে আর কারোর বাকি নেই, কিন্তু অপোনেন্ট পার্টি কি করবে? <laughs> অ্যাজ ইউজুয়াল তারা শোয়াতে পারে। ভাই, কাকে কার সাথে শোয়ায়নি? বাবাকে মেয়ের সাথে শুইয়ে দিয়েছে, <laughs> দাদাকে বোনের সাথে শুইয়ে দিয়েছে, এরা এটাতে মাহির, একদম চাক্কাচাক। কিছু পারুক আর না পারুক না, কারোর সাথে কাউকে শুইয়ে দিতে ভালো পারে, তোমরা আগেও দেখেছো। তো এবার আমি একটা কথা বলি, যারা বুদ্ধিমান মানুষ হবে, যারা কর্মে বিশ্বাসী হবে, যে আমি মুখে নয়, আমি কাজে দেখাবো, আমি ঢেড়া পিটিয়ে নয়। সুদীপ্ত রয় মানে এই সুদীপ্ত দা পারলে পারতেন না চ্যানেলটা খুলে টিনুর কমিউনিটিতে উঠে পরপর লাইভ করতে? আমরা তো টিনুর পক্ষ হয়ে কথা বলি, টিনুর পরকিয়াকে নয়, বারবার বলছি পরকিয়াকে নয়, টিনুর সিচুয়েশনকে সবাই সাপোর্ট করেছি। তো সেই ক্ষেত্রে আমাদের লাইভে উঠে সুদীপ্ত দা নিজের প্রচার করতে পারতেন না? করেননি। কেন না? একটা মানুষকে কোনো কাজে এগোতে গেলে একটা ফোকাস, মেন একটা গোল থাকে, প্রত্যেকটা মানুষের একটা গোল থাকে। এই গোলটায় পৌঁছতে গেলে আমাকে কোনোভাবে মাইন্ডকে ডাইভার্ট করা চলবে না। যারা অ্যাকচুয়াল বুদ্ধিমান মানুষ, যারা অ্যাকচুয়াল ভালো স্টুডেন্ট, এক ভালো টিচার, তারা এই ধরনের কাজ করে, তাই তো? ভাই, তুমি চার মারবে, তোমাকে দেখে আমি জেতার জন্য ছক্কা মারবো, বাট সামনে এসে না, আমি পিছন থেকে থাকবো, তাই তো? অবশ্যই গুরু যদি হয়, গুরু নিজের ঢাক কেন নিজে পেটাবে? শিষ্যকে এমনই তৈরি করো যে গুরুর নামকে রোশন করবে, রোশন করবে, তাই তো? তো আমার মনে হয় এই জিনিসগুলোই ভালো। তো এই দাদা এখনো পর্যন্ত এসেছেন সবার সামনে? উনি আসেননি। উনি এই নিজে থেকে নিজের ঢাক পেটানো, ঢেড়া পেটানোতে বিশ্বাসী নন। আর ওনার কাজ এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, ওনার কাজটা অনেক দূর পর্যন্ত সীমাবদ্ধ। তাই এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে উনি নিজের প্রচার পছন্দ করেন না। উনি পছন্দ করেন আমি কর্ম করে যাই, যার আমি আমার দ্বারা যদি কোনো মানুষের ভালো হয়, সেই মানুষগুলো এমনিতেই ভাই আমি তো এমনিতেই তখন আমার নাম তো মানুষ বলবে, আমাকে মানুষ চিনবে, জানবে, আমি আরও মানুষের পাশে থাকতে পারবো। এটা হচ্ছে মেন ব্যাপার। এবার হচ্ছে দেখো, এই তোমরা সবাই জানো কালকের ঘটনাটা কি হয়েছিল, যে টিনুকে নিয়ে ওই যে কিমা দেখলাম বলছে যে ঘুরিয়ে পেঁচিয়ে এখানে, না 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 না, আমি তোমাদের ব্যাপারটা বলছি, শুনে নাও। টিনুদের বাড়ি থেকে আসার সময় যে রাস্তাটা দিয়ে আসতে হতো, দাদা ওই রাস্তাটা দিয়ে কিছুটা আগে গাড়ি নিয়ে এসেছেন। তো তাহলে দাদারও মাথায় ঢোকেনি যে আমি ওই রাস্তার মাঝামাঝি জায়গা দিয়ে গাড়ি নিয়ে গেলে টিনুরা টোটোতে করে এসে এই রাস্তার মোড়ে দাঁড়ালে ওই গাড়িটা টিনুরা ইজিলি আমার গাড়িতে উঠতে পারতো। দাদা যে জায়গায় এসে দাঁড়িয়েছেন, টিনুরা অতটা দূর ট্রেনে করে এসে তারপরে এসে এই জায়গায় গাড়িতে উঠেছেন, ওটা দাদা বুঝতেই পারেননি। দাদা নিজেই বুঝবে ভাবলেন এটা সত্যি তো তাই, ওই জায়গাটাতেই তো আমি তো ওই মাঝখান দিয়েই এলাম, তাহলে অর্ধেক রাস্তায় টোটো এসে দাঁড়ালে আমি তাহলে এখান দিয়ে গাড়িটা ইজিলি নিয়ে আসতে পারতাম। আসলে মানুষের এই ভুলগুলো হয়। তো সেই ব্যাপারটাকে কেন্দ্র করে, আরে ভাই এরা তো শোয়াতে খুব ভালো করে পারে, বলছি না ইন্টুগুলোগুলো শোয়ানো, এরা এইসব দিকে স্মার্ট। শোনো, যখন মানুষ কিচ্ছু করতে পারে না তখন মানুষের একটাই কাজ থাকে, একে চরিত্র ধরে টানাটানি করো, তাই তো? ভাই শোনো, আসল যারা ক্রিয়েটার হবে না, যারা আসল যুদ্ধের সৈনিক হবে না, তারা চরিত্র ধরে নয়, তারা লড়তে জানে। আর লড়বো মানে কি, কথার বাণে লড়াবো, কথার বাণে জর্জরিত করে দেবো। পজিটিভ, গালাগালির দরকার পড়বে না, কাউকে কারোর সাথে শোয়ানোর দরকার পড়বে না, কারোর চরিত্র ধরে টান মারতে হবে না, বুঝতে পেরেছো? এ হচ্ছে আসল কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অ্যাকচুয়াল ধর্ম হওয়া দরকার। কিন্তু নোংরামি তো তোমরা দেখতেই পাচ্ছ, নোংরামি চরম শিখরে পৌঁছে গেছে, অসভ্যতার চরম শিখরে পৌঁছে গেছে, তাই না? এটা তো এইসবের মাহির, একদম এক্সপার্ট। এবার একটা কথা বলি, কালকে একজন ম্যাডাম দেখলাম লাইভে বসে বলছেন যে এই সমাজসেবক দাদা কন্ট্রোভার্সি না খেলে আইনের মাধ্যমে। ভাই সমাজসেবক দাদা কখন কন্ট্রোভার্সি খেলছে? সমাজসেবক দাদা চ্যানেল কারুর চ্যানেলে বসে লাইভ করছে না নিজের চ্যানেল থাকা সত্ত্বেও সমাজসেবক দাদা এসে কারুর কমিউনিটিতে গড়াগড়ি করছে, নাকি টিনুর ভিডিও থেকে ক্লিপিংস তুলে তুলে, এই তো কালকে হাইকোর্টে গেল, কালকে টিনুকে নিয়ে পরশুদিন হাইকোর্টে গেল, করেছে কিছু ক্লিপিংস নিয়ে নিয়ে নিজের চ্যানেলটাকে গ্রো করেছে? না না ম্যাডাম, আপনি এখনো বুঝতে পারেননি। সবাইকে ভাবেন কেন একই রকম ভাববেন না, আপনার টেক্কা দেওয়ার মতো লোক এসে গেছে দিদি, বুঝতে পেরেছেন ম্যাডাম? টেক্কা দেওয়ার মতো লোক এসে গেছে। কথা কম কাজ বেশি, বারবার বলছিলাম না, কথা কম কাজ বেশি। হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে সমাজসেবক দাদা কিছুদিন আগে নিজে সরে গেছিলেন কেন বলো তো? একটা কারণেই, কারণ উনি বুদ্ধিমান। উনি টিনার কথাই সোশ্যাল মিডিয়ায় এসেছিলেন। আরে ভাই, যে মানুষটা এরকম লাখে লাখে কাজ করে, যে মানুষটা একটা এরকম একটা ফাউন্ডেশনের সাথে যুক্ত, সেই মানুষটা পারলে পারতো না তার এইসব দেখি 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 চ্যানেল গ্রো করতে? কটা ছিল গো, 110টা না 75 না 85টা মাত্র সাবস্ক্রাইবার ছিল, সেই মানুষটা পারতো না? তিনি তো কত বছর আগে থেকে সোশ্যাল ওয়ার্ক করেন, তাই তো? তাহলে তিনি পারতেন না একটা করে সোশ্যাল ওয়ার্ক করবেন আর ভিডিও ছাড়তে ভিডিও ছাড়তে? সবাই এগুলো পছন্দ করে না, সবাই নিজের ঢাক নিজের ঢেরা পেটায় না, আর সবাই সব জিনিসটা পয়সার জন্য করে না, নিজের নাম প্রচারের জন্য করে না। এটাই হচ্ছে অ্যাকচুয়াল সুদীপ্ত রয়। আজকে আমি সুদীপ্ত রয়কে খুব ভালোভাবে তোমাদের কাছে এক্সপ্লেন করে গেলাম এই মানুষটা কীরকম ধরনের মানুষ, ঠিক আছে? আমি সুদীপ্ত রয় বলছি, মিস্টার ফিস্টার বসাচ্ছি না, কারণ উনি আমার দাদা, সেই জন্য আমি ওনাকে জাস্ট সুদীপ্ত রয় বলছি।
তো সেই ক্ষেত্রে এই দাদা একটা জিনিস আমি বলছি, সেটা হচ্ছে দেখো সবাই কি ভেবেছিল টিনু ওই এরিয়া ভিত্তিক এই কোর্ট এই কোর্ট, ছোট এরিয়া কোর্ট, এই কোর্টের মধ্যেই পড়ে থাকবে, টিনু এগোবে না। না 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 না, এই ধারণাটা ভুল। আমি বারবার বলতাম যুদ্ধক্ষেত্রে নেমে যদি আমি অপরপক্ষকে ভাবি দুর্বল, কখনোই ভাবা উচিত নয়। পিছন থেকে এসেও মারতে পারে, সামনে থেকে এসেও মারতে পারে, এরকম ঘটনা ঘটতে পারে। এগুলো তো যুদ্ধের কৌশল। ঝগড়া করলে হবে না, তুমি আমার পিছন থেকে মারলে কেন, সামনে থেকে কেন মারলে না, এটা হচ্ছে খেলা, এটাই হচ্ছে যুদ্ধের প্র্যাকটিক্যাল খেলা। এই জিনিসগুলো মানুষকে বুঝতে হবে। এবার হচ্ছে সব থেকে বড় কথা, দেখো আমি যদি ভালো কাজ করি, আমি যদি ঠিক কাজ করি, ধরো বাচ্চাটা আমার কাছে, এই যে বাচ্চাটাকে ধরে টানাটানি, নোংরা কথা, বাচ্চাটাকে ধরে টানাটানি, আজকে এই জায়গাটা পর্যন্ত এলো কেন? তোমরা চিন্তা করো, আজকে এই জায়গাটা পর্যন্ত কি আসার কোনো দরকার ছিল? ছিল দরকার? ছিল না তো। যেদিন রাত্রে জানতে পেরেছিল, আমাদের চান্দিপ ভাই জানতে পেরেছিল নিজের ওয়াইফের সম্পর্কে, আমরা ভিডিওতে যতটুকু দেখেছি, যেদিন জানতে পেরেছিল যে নিজের বউ এইরকম ধরনের, চলো ওনার কথা অনুযায়ী, ওর কথা অনুযায়ী, সন্দীপের কথা অনুযায়ী ওর বউ পরকীয়া করে, ঠিক আছে, পরকীয়া করছে অন্য পুরুষের সাথে, সেই দিন সেই মুহূর্তে যে ঘটনাগুলো ঘটেছিল, যে আমি সোশ্যাল মিডিয়ায় নাই তুলতে পারতাম, আমি ফেসবুক লাইভ করে নাই জানাতে পারতাম, আমি মানুষকে নাই আনতে পারতাম এর মধ্যে, আমার যদি কোনো প্রবলেম হয় আমি আগে কাকে জানাবো? আমার নিজের পরিবারের লোক, নিজের আশেপাশের লোক, নিজের সালিশি সভা, নিজের লোকেরা। সোশ্যাল মিডিয়ায় কেন আনতে গেল? কেন আনতে গেল? সব থেকে বড় কথা, টিনু যদি কোনো নোংরামি করতো, ওর যদি নিজে থেকে ইচ্ছা থাকতো যে আমি, আর সব থেকে বড় কথা টিনু যদি অতিরিক্ত বুদ্ধিমতী হতো, তাহলে ওই যে টিনুর ফোনটা, যে ফোনটা তানদীপের কাছে আছে, সেই ফোনটা থেকে বা যে ল্যাপটপটা ইউজ করতো, যে ল্যাপটপটা টিনু ইউজ করতো, সেখানে নিশ্চয়ই টিনুর ফেসবুক অ্যাকাউন্ট খোলা ছিল, টিনুর ইউটিউব খোলা ছিল, টিনুর সমস্ত, টিনুর ফোনের অ্যাকাউন্ট খোলা ছিল, পেটিএম বলো, ফোনপে বলো, গুগল পে বলো, যা যা বলো, টিনুর ক্ষেত্রে যা খোলা ছিল সেগুলো সে ঝটাঝট করে লক করে দিয়ে আসতে পারতো। ঠিক তানদীপ ভাই যেটা করেছে, আমরা ভিডিওতে যেটা দেখতে পেয়েছি যে সেই রাতে ঝটপট ঝটপট করে টিনু যে টাকার পরিমাণটা দেখিয়েছিল একটা ভিডিওতে, তোমরা দেখেছো, তোমরা বলবে ভিডিওটা তো নেই, ভিডিওটা তো নেই, না ভিডিওটা আছে, আমাদের কাছে ডাউনলোড আছে, ভিডিওটা তো পোস্ট হয়েছিল, তো ভিডিও টু ভিডিও কথা বলছি, ভিডিওর বাইরে কথা বলার দরকার নেই। তো সেই যে পরিমাণ টাকা ঝটঝট ঝটঝট করে ডিডাক্ট হয়ে গেছিল, কীরকম মেন্টালিটির মানুষ হলে বউ পালালে রাত্রিবেলা টাকা ডিডাক্ট করতে হয়। এই যে ভিডিও থেকে আমরা যে জিনিসগুলো জানতে পারছি, মানুষের মেন্টালিটি কোন লেভেলে গেলে, সেই লেভেলে গেলে, সেই লেভেলে গেলে এই চিন্তা ভাবনাটা আসে। আমরা বিপদের দিনে দাঁড়িয়ে হতভম্ব হয়ে যাই, যখন আমার ঘরে কোনো ক্রাইসিস চলবে আমি হতভম্ব হয়ে যাই, মানুষ টাকা পয়সা নিয়ে বেরোতে ভুলে যায়, সেই মুহূর্তে সে এই লাখ টাকা ডিডাক্ট করতে ব্যস্ত। এটা ঘটনা, এটা সমালোচনার অঙ্গ একটা। একটা মানুষের মেন্টালিটি সেই লেভেলে চলে যায়, আমরা সেই জিনিসটাও দেখেছি। ঠিক আছে, গেল। তারপর বাচ্চা নিয়ে হলো, বাচ্চা নিয়ে দিনের পর দিন, দিনের পর দিন। দেখো, হ্যাঁ, টিনা একটা কথা বলেছিল তার ভিডিওর মধ্যে, তোমরা সবাই জেনেছিলে। দেখো সব কথা তো সব জায়গায় বলা যায় না, তাই আমার মনে হচ্ছে না এই কথাটা তোমাদের সাথে শেয়ার করার এখন সময় বলে, পরে শেয়ার করবো, সময় মতো শেয়ার করবো, টিনু বলুক তারপর শেয়ার করবো, এখন শেয়ার করবো না আমি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটা যে এই ঘটনাগুলো পরপর আমরা দেখেছি ভাই, কোন পরিবারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি অশান্তি হলে সব কথা এই যে সোশ্যাল মিডিয়ায়, এই যে ম্যাডাম যে আমরা দেখতে পাচ্ছি এই যে জিমি রিতম এইসব যে ব্যাপারগুলো চলছে, এই ব্যাপারগুলোতে আজকে চ্যানেল বন্ধ করার জন্য বিভিন্ন জনের কাছে বলতে হচ্ছে এগিয়ে আসার জন্য, পিটিশন জমা দেওয়ার জন্য। কেন পিটিশনে সাইন করার জন্য? কেন না এই চ্যানেলগুলো থাকার থেকে চলে যাওয়া ভালো। এই চ্যানেলগুলোর জন্য অনেক মানুষের ক্ষতি হচ্ছে, যুব সমাজ হ্যাম্পার্ড হচ্ছে, মানুষের ব্রেন খারাপ হয়ে যাচ্ছে, মানুষ ডিপ্রেশনে চলে যাচ্ছে এদের ভিডিও দেখে। তাহলে এই যে নোংরামিগুলো সোশ্যাল মিডিয়ায় নিজেদের পার্সোনাল প্রবলেম, স্বামী স্ত্রীর প্রবলেম, এই যে দিনের পর দিন ছড়িয়ে দেওয়া, এটাও তো একটা ক্রাইম, এটাও তো একটা নোংরামি। তাহলে আমরা তো দাবি করবো কিছু মানুষ যে এই ধরনের চ্যানেলগুলো উঠিয়ে দেওয়া হোক, যারা ব্লগিংয়ের নাম করে সোশ্যাল মিডিয়ায় নোংরামি করে বেড়াচ্ছে। কারণ এদের জন্য তো আমাদের ক্ষতি হচ্ছে। বাচ্চা কাচ্চা, বাচ্চারা কি শিখছে যে বউ পালিয়ে গেলে ফেসবুকে আর ইউটিউবে বউকে বিক্রি করতে থাকো, বেচতে থাকো আলু পটল মূলোর মতো, তাই তো? আলু পটল মূলোর একটা স্টেজ থাকে, কারণ আলু পটল মূলো তাদেরও একটা দাম আছে, কারণ আলু ছাড়া ঘরে একটা রান্না হয় না। তুমি যাই রান্না করে একটা আলু না দিলে তোমার তরকারি ফুলফিল হবে না। তো সেই ক্ষেত্রে আলু পটল মূলোর একটা দাম আছে, যেটা টিনুর আজকে বাজারে কোনো দাম নেই। টিনুকে যেভাবে বিক্রি করা হয়েছে, যেভাবে নোংরামি করা হয়েছে, ভাই এটাও তো একটা নোংরামো জিনিস। এই জিনিসগুলোকে আইন বিচার করবে। এই যে আজকে ওয়াইটিতে সালিশি সভা বসছে, আদৌ কি এটা তাদেরকেও তো জমা দিতে হচ্ছে পিটিশনে সাইন করে, কোথায়? আদালতে। তাহলে বিচারটা কোথায় হয়? বিচারপতি রায় দেন, আদালতে বিচার হয়, তাই তো? আর এই মাঝখান থেকে শোনো, সমাজসেবা, আমি কালকে একটা ভিডিওতে বলছিলাম না, সমাজসেবা সবার দ্বারাই হয় না। সমাজসেবা করতে এসে অ্যাকচুয়াল মানুষের সমাজের জন্য মানুষের হিতার্থে সেবাটা করতে হয়, যেখানে নিজের স্বার্থটা ঝট করে লুকিয়ে থাকবে না। নিজের স্বার্থটা চরিতার্থ করার জন্য নয় সমাজসেবা। সমাজসেবা হচ্ছে তুমি তোমার কর্ম করে যাও, মানুষ তোমাকে চেনাবে। তুমি কর্ম করার আগে নিজে এসে নিজের ঢাক পেটাবে, এটাকে অ্যাটলিস্ট সমাজসেবা বলে না। আর এই জন্যে এত ফেক মানুষে ভরে গেছে যে মানুষ বুঝতেই পারছে না কোনটা সত্যি কোনটা মিথ্যে। আইনের দ্বার সবসময় খোলা, যে কোনো মানুষ যে কোনো সময় আইনের দ্বারস্থ আমরা হতে পারি। আরে ভাই, আইনজীবীরা বসে আছেন। আজকে যে টানদীপের আইনজ্ঞ, দরকার হলে আমার কোনো বিষয় যদি কখনো কোনো ঘটনা ঘটে, আমি সেই আইনজ্ঞকে আমি নিজে আমিও হায়ার করতে পারি, এটা কোনো ফ্যাক্ট না। সেই আইনজ্ঞ হয়তো টিনুরও কোনোদিন কেস লড়তে পারে। আমি কথাই বলছি ভাই, আমি তাকে হায়ার করব, তিনি আমার মক্কেল, মানে আমি তার মক্কেল, তাই তো? তিনি কেস লড়বেন, পরিষ্কার কথা। তো সেই ক্ষেত্রে এগুলো কোনো বড় কথা নয়, যে কোনো মানুষ যে কোনো ক্ষেত্রে যে কোনো সময় আইনের দ্বারস্থ হতে পারে। অতএব কার মধ্যে দিয়ে যাবো, সেই মানুষটা কতটা আসল কি নকল, সেটা চেনার ক্ষমতা মানুষের এবার আশা করি হচ্ছে, তাই তো? এই তো আজকে রিতমের বাড়িতে জিমিকে দেখলাম দুম করে ঢুকিয়ে দিয়ে আসা হলো। আমরা যারা ইউটিউবে দেখছি না এত বছর ধরে, আমরা জানি ও মেয়ে থাকবে না, আমরা জানি থাকবে না। কারণ আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করতে এসেছি, তুমি একজন ইউটিউবার, প্রচুর ফেমাস ইউটিউবার, তোমাকে মানুষ যেমন পজিটিভ কমেন্টও করবে, তোমাকে নেগেটিভ কমেন্টও করবে, সবাই তোমাকে ভালোবাসবে না, কেউ ভালোবাসবে, কেউ তোমাকে ঘেন্না করবে, সেটা জেনে এবার তোমাকে কি নেগেটিভ কমেন্ট করলো সেটার উপর নির্ভর করে তোমার বরকে তাদেরকে বারবার গালাগাল দিতে হবে, তাদের হয়ে প্রতিবাদ তোমার হয়ে প্রতিবাদ করতে হবে, এটা তো কখনো কোনো জায়গায় আমি শুনিনি। এর জন্য কোনো ছেলের যদি কোনো দায় হতে পারে, ভাই আমি বলবো তোমাদের ওই মেয়েকে ওই দুমদাম করে ওষুধ বন্ধ করে দিয়ে আর স্বামীর ভরসায় শ্বশুর বাড়িতে আনন্দ পাচ্ছে বলে ওষুধ বন্ধ করে দেওয়া আছে, এটা একদমই চূড়ান্ত বোকামো। সত্যি কথা বলবো, পেটে আগে শুনেছিলাম পেটে বিদ্যে না থাকলে মানুষ ভুলভাল কাজ করে, এখন দেখছি পেটে বিদ্যে থাকাকালীনও অনেক মানুষ আছে যারা পেটে বিদ্যে আছে, মনে হচ্ছে পেটে বিদ্যে আছে বা শুনেছি একটু হয়তো নর্মালি বিদ্যে আছে, তারপরেও দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। তাহলে ভাই পাগল মানুষ না শেয়ানা পাগল, এই মানুষগুলোকে তো বোঝা মুশকিল। আজকে মানুষ এই জগতে কে পাগল কে শেয়ানা পাগল মানুষকে চেনা মুশকিল, এরকম ধরনের অবস্থাতে ফেক মানুষের দুনিয়াটা ভরে গেছে। মোদ্দা কথা হচ্ছে বাচ্চাটাকে চাই। আমাদের কথা হচ্ছে এই যে ভিত্তিহীন কথা, যে জায়গায় টিনু নিজে মাথাও নত করতে চেয়েছিল, মিউচুয়াল ডিভোর্সেও রাজি ছিল, কিন্তু যে কথা বলা হলো শর্ত, সেটা আমরা ভিডিওতে দেখেছি যে মা বাচ্চাকে পাবে না, সারা জীবনের মতো সাইন করে দিতে হবে, এবং কিমার বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে সব তুলে নিতে হবে। আমরা সবাই জানি যে লিগালি ওয়েটা টিনু গেছে, সেগুলো তুলে নিতে হবে, ঠিক আছে? কিমার কথাটা আমি বাদই দিলাম, কিমার কথা বাদই দাও, ওর তো ভগবান বিনাশ করবে। কিন্তু বাচ্চাটার ক্ষেত্রে একটা মা কোনোদিন বাচ্চাকে দেখা করতে পারবে না, একটা বাবা হয়ে এতটা হিংস্র মেন্টালিটি একটা কি করে, আমি জানি না এটা বাবার চিন্তা ভাবনা না অন্য কোনো মানুষের চিন্তা ভাবনা, I don't know, but এই যে একটা হিংস্র মনোভাব সমাজের মধ্যে থেকে, আমি এটাকে হিংস্র মনোভাব বলবো কেন না, টিনু কিন্তু কোনোদিন কোনো জায়গায় একটা বাড়ির জন্য বলেনি যে সন্তান তার বাবাকে পাবে না। পারলে মায়ের মধ্যে হিংস্র মনোভাব থাকতে পারতো না? তোমাদের কথা মতো তো মা পরকীয়া করেছে, মা তো আরও হিংস্র হতে পারতো, মা তো আরও উতলা হয়ে থাকতে পারতো বাবার কাছ থেকে সন্তানকে কেড়ে নেবে বলে। কিন্তু লাস্ট ডে পর্যন্ত এটাই টিনু বলে গেছে যে না, আমি বাবার কাছ থেকে কাড়বো না, ঠাকুমা দাদু কারুর কাছ থেকে কাড়বো না, কিন্তু যেটা আমার সন্তান সেই অধিকার থেকেও আমার কাছে কেউ বঞ্চিত করতে পারবে না। এটা খুব সুন্দর কথা। একটা মায়ের মেন্টালিটি এই জায়গায় যে একটা এই মায়ের কাছে বাচ্চাটা সুস্থভাবে মানুষ হবে নাকি AC, fridge, TV, colour TV, micro oven, তারপর তোমার ভালো ভালো বক্স সিস্টেম খাট, হ্যানা ত্যানা হাইড্রোলিক খাট, এই এই থাকাকালীন অট্টালিকার মধ্যে গাড়ি বাড়ি থাকাকালীন সন্তানটা সেই বাবার কাছে মানুষ হবে যে হিংস্র মেন্টালিটিটা পছন্দ করে, মাকে দেব না, মা নামটাকে ভুলিয়ে দেবো সারা জীবনের মতো। এই ব্যাপারগুলো কিন্তু অনেকটা ফ্যাক্ট, তাই তো? তাহলে মেন কথা কি হলো, যে মেঘ বেশি গর্জায় সে মেঘ বেশি বর্ষায় না, আর যে মেঘ কম গর্জায় সে মেঘের বর্ষণটাই বেশি হয়, তাই তো? এটা মানুষের কাছে আনএক্সপেক্টেড ছিল, যে মানুষ এক্সপেক্টই করেনি যে টিনু এত দূর পর্যন্ত এগাতে পারতো। হ্যাঁ, সেই জন্যই দাদা, এই সুদীপ্ত দা সেই সময়টায় নিজেকে সরিয়ে নিয়েছিলেন। কেন না ইউটিউবের মধ্যে কিছু নোংরা মানুষজন আছে যারা কিছু না পারলে মানুষকে শেষ করে দেওয়ার জন্য বা মানুষের মনটাকে দুর্বল করে দেওয়ার জন্য চরিত্র নিয়ে কথা বলে। শোনো, তুমি যদি ভালো কাজ করো তখন তোমাকে কে কার সাথে শোয়ালো সেটা কখনো ম্যাটার করে না। ম্যাটার করে যে বুদ্ধিমানের মতো নিজের কাজটুকু নিজে করে যাও। যারা অশিক্ষিত তারা তো অশিক্ষিতের কাজ করবেই, তাই বলে তুমি শিক্ষিত। দেখো, এটা সত্যি কথা, কেউ মনে করো না, ডগিরা গৃহপালিত প্রাণী, ডগিকে আমিও ভালোবাসি, কিন্তু কথায় আছে না, কুকুর যদি কামড়ায়, সাপ যদি কামড়ায়, তুমি কি সাপটাকে ধরে কামড়ে দেবে না কুকুরটাকে ধরে কামড়ে দেবে? ঘটনা তো সেটা নয়, ব্যাপারটা হচ্ছে সেটাই, ঠান্ডা মাথায় ঠান্ডা মস্তিষ্কে নিজের কাজটা করো, যেটা আমাদের সুদীপ্তদা করে দেখালেন। চলো, কাজ হয়ে গেছে। এবার কি হচ্ছে, যেটা হবে আদালতে হবে, এবার তো সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে। দেখা যাক, এবার যদি এই কোর্ট থেকে না হয় তখন আবার সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে, তাতেও কোনো যায় আসে না। কিন্তু এই যে ভিত্তিহীন কথা, সন্তান মায়ের কাছে দেওয়া যাবে না, এটার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমাদের এটা প্রতিবাদ নয় যে মাকে পেলে বাবাকে পাবে না, কখনো না। কারণ আমরা হচ্ছি আসল শিক্ষিত শিক্ষিতা মানুষজন। কারণ সন্তান মায়ের কোল, বাবার আদর স্নেহ, দাদু ঠাকুমার পরশ, এই সব কিছু নিয়ে মানুষ হয়, দিদা দাদু পুরো পরিবার নিয়ে। আমাদের কাছে কখনো এটা নয় যে সন্তান কাউকে পাবে না, আমরা চাইবো সন্তান সকলকে পাক। কিন্তু ওই যে দলটা আছে, <laughs> সিরিয়াসলি মানুষ ভাই প্রচারিত হতে চায়, কিন্তু প্রচারিত হতে গিয়ে মানুষ সুনাম করাচ্ছে, এ ভাবেই না মানুষ কিভাবে হচ্ছে, মানুষ তো বদনাম করাচ্ছে, নিজেকে নিজে ডোবাচ্ছে, নিজের প্রচার করতে গিয়ে নোংরা জায়গায় হাত দিয়ে নিজেকে মানুষ ডুবিয়ে নিজের ক্ষতি করে। ভাই পাগলেও তো নিজের ভালো বোঝে। এ কি মানুষ ভাই, নিজের ভালো তো মানুষ আগে নিজে বুঝবে যে হ্যাঁ আমি উঠবো। কিছু একটা কথা বলবো ম্যাডাম, এই সুদীপ্তদাকে দেখে একটুখানি শিখবেন ম্যাডাম, সত্যি কথা বলছি, নিজের ভালোটা আগে নিজে বুঝুন ম্যাডাম, আপনি কোন জায়গায় গিয়ে কাদের সাথে কোন খাতায় নাম লিখিয়েছেন, বুঝতে পেরেছেন? আর সব থেকে বড় কথা, এই সুদীপ্তদার চরিত্র নিয়ে আসলে যারা ওপরে থাকে না, প্রকৃত ওপরে থাকে, তাদের তো ঠ্যাং ধরে নামাবার চেষ্টা করাই হয়, তাই না? এটা হচ্ছে ব্যাপার। চলো বাকি কথা সবই যদি এখনই বলে দিই তাহলে পরের ভিডিওতে কি সরি বলবো, ক্রমশ প্রকাশ্য। চলো সবাই ভালো থেকো, টাটা। এইটুকু বলতে পারি, শুভ দিন শুভক্ষণ হাতের কাছে হাজির। বাচ্চা তার মাকে পেতে চলেছে, মা তার বাচ্চাকে পেতে চলেছে। তো উফ, স্বস্তির নিঃশ্বাস, এইটুকু বললাম। ফাইনালি হয়ে যাবার পর মুখ খুললাম। দেখলে তো, একেই বলে লড়াই। আগে থেকে হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, এই ছিঁড়েঙ্গা ভাই, ছিঁড়ে ছিঁড়ে আঁটি বেঁধে খড় খড় খড়ের গাদা থেকে খড় ছিঁড়ে আঁটি বাঁধা। ভুল বুঝো না, আমি গালাগাল দিই না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই। চলো সবাই ভালো থেকো।